আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ছাগলের খামার করতে চাচ্ছেন তো তাদের কয়েকটা বিষয়ে সতর্ক থাকা উচিত। যে প্রথম যে ভুলটা হয় যে ছাগল সংগ্রহ করা বা পরিকল্পনায় ভুল করা। তো প্রথমেই আপনি কোথায় থেকে ছাগল সংগ্রহ করতেছেন, তো এক্ষেত্রে বেশিরভাগ খামারিরা ভুল করে যে হাটে বা হাট বাজার অথবা যারা ছাগলের ব্যবসা করে এদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে। তো এদের কাছ থেকে সংগ্রহ করলে যে সমস্যাগুলো হয়, এরা বিভিন্ন জায়গা থেকে পাঁচটা পাঁচ বাড়ি থেকে পাঁচটা বাচ্চা বা দশ বাড়ি থেকে দশটা বাচ্চা সংগ্রহ করে আপনার হাতে উঠায় দেয়। তো এই ছাগলগুলোর ভ্যাকসিনেশন ঠিক থাকে না, ভ্যাকসিনেশন করানো থাকে না। এর মধ্যে যদি একটা ছাগল বড় কোনো রোগ যেমন পিপিআর, এফএমডি বা গটপক্স এইরকম রোগে আক্রান্ত থাকে, তো আপনার সব ছাগলগুলো এই রোগে কিন্তু আক্রান্ত হয়ে যাবে। তো আপনি শুরুতেই একটা ধাক্কা খাবেন যে যেহেতু নতুন, রোগ ব্যাধি সম্পর্কে তেমন কোনো তথ্য নাই, তেমন কোনো অভিজ্ঞতা নাই, চিকিৎসা বোঝে না। তো ছাগল যদি প্রথমেই মারা যায় বা নষ্ট হয় তাহলে কিন্তু আপনার শুরুতেই ফার্মটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্যে আপনি একজন বিশ্বস্ত ব্রিডিং ফার্ম থেকে ছাগল সংগ্রহ করবেন। এক্ষেত্রে হয়তো ফার্মে একটু দাম বেশি নেয়, তারপরেও একজন বিশ্বস্ত যারা ব্রিডিং ফার্ম, যে ফার্মে বাচ্চা উৎপাদন হয় প্রতিনিয়ত, তো এই ফার্ম থেকে ছাগল সংগ্রহ করলে আপনি ছাগলগুলো সুস্থ সবল পাবেন, রোগমুক্ত এবং ভ্যাকসিনেশন করানো পাবেন। একদম ফুল বায়ো সিকিউরিটিতে থাকে এই ছাগলগুলা। এই ছাগলগুলো নিয়ে আপনি তেমন কোনো সমস্যায় পড়বেন না। আর আপনার এলাকায় মূলত ফেন্সি আইটেম বাদ দিতে হবে, যে এমন তোতাপুরি, আমি শুধু উদাহরণ দিচ্ছি, তোতাপুরি খারাপ এটা বলতেছি না। যে অনেকে আছে যে তোতাপুরি একটা চিন্তা করে যে দুইটা চারটা বা ছাগল পালবো, যে এক একটা বাচ্চা পঞ্চাশ হাজার ষাট হাজার। তো এটা শখের বশে হয়, এটা কমার্শিয়ালি চিন্তা এভাবে করলে হয় না। কমার্শিয়ালি অবশ্যই বাচ্চা বা গোস্তের উপর ভিত্তি করে আপনাকে ফার্ম করতে হবে, লোকাল বাজারকে টার্গেট করতে হবে যে আমি যে ছাগল নিয়ে কাজ করতেছি বা যেটা নিয়ে ফার্ম করতেছি এটা যেন গোস্ত হিসেবে যেন আমি লোকাল বা মার্কেটে বিক্রয় করলে যেন আমার লস না হয়। তো এই বিষয়গুলো খেয়াল থাকা লাগবে। আর যদি আপনি এগুলো একটু ভালো দামে বেচতে পারেন সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট, না হলে আপনি আপনার বাজারে লোকাল বাজারে গোস্তর উপর দাম গোস্তর দামে বিক্রি করে দিবেন।
তো আমরা আসলে এইভাবেই ফার্ম করি। গোস্তর যেহেতু ছাগলের গোস্তের চাহিদা বাংলাদেশের সব জায়গাতেই আছে, তো আমরা এইভাবে ফার্ম করতেছি। দেখা যায় কি আমাদের ফার্মে আমরা বড় করতে পারি নাই এখন পর্যন্ত বাচ্চা। এরপরও আমরা চার মাসে আমাদের দেখা যায় এক একটা বাচ্চার ওজন আমরা আঠারো কেজি প্লাস পাইছি, গড়ে ষোলো কেজি করে পাইছি। তো ষোলো কেজি যদি ওজন হয় তো এই বাচ্চাটা আপনার প্রায় দশ কেজির মতো আর কি গোস্ত আসবে, নয় কেজির ওপরে গোস্ত আসে, মাথা ভুঁড়ি সহ দশ কেজি। তো বর্তমানে বাংলাদেশের আমাদের এলাকায় যে মার্কেট দাম, মার্কেটে যে ছাগলের গোস্তের দাম নয়শো টাকা, সেই হিসেবেও কিন্তু আপনার প্রায় নয় হাজার টাকার মতো চলে আসে গোস্ত হিসেবে বিক্রয় করলে। তো এটা আসলে খারাপ না, এটা ভালো একটা। এই জন্য আপনারা এমনভাবে ফার্ম করবেন যেন আপনার লোকাল মার্কেটে যেটার চাহিদা আছে ওইটা যেন আপনি বেছে নেন।